হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমরা একদমই ভালো নেই, একদমই ভালো নেই। তো এই দেখো প্রত্যুষ ঘুমাচ্ছে। এখন বাজছে হলো দুপুর 1টা। আর এই যে ঘুমাচ্ছে ছেলেটা, সকাল থেকে এই ঘুমিয়েছে একটু আগে। তো এই 4-5 দিন হলো ছেলেটার প্রচুর শরীর খারাপ, প্রচুর শরীর খারাপ, মানে প্রচুর ঠান্ডা লেগে গেছে, মানে এতটাই ঠান্ডা লেগেছে, মানে আর বলার বাইরে এতটাই ঠান্ডা লেগে গেছে আজকে এই 5 দিন ধরে। তো যেদিনকাই মানে বেশি বেশি দেখেছি ঠান্ডাটা লেগে গেছে, তো সেদিনই ওকে ডাক্তার দেখাতে নিয়ে গেছি রাতের বেলায়। তো সেদিনই নিয়ে গেছি রাতে। তো আমাদের এখানে যে ডাক্তার সব সময় পাওয়া যায় আর কি, মানে বুঝতেই পারছো গ্রাম সাইড তো, এবার বড় ডাক্তারের কাছে আগের থেকে নাম লেখাতে হয়, তারপরে যেতে হয়। এবার ওই ডাক্তারটাও খারাপ না, যে এই ডাক্তারের কাছে প্রত্যুষকে নিয়ে গেছি, তো সেই ডাক্তারের কাছে রাতের বেলায় নিয়ে গেছি। দেখছি রাতে যদি বেশি বাড়াবাড়ি হয় গ্রামের দিক, তখন অত রাতে কোথায় নিয়ে যাব, ছোট বাচ্চা একদমই। তো সেই কারণে সেদিনই নিয়ে গেছি, মানে সন্ধ্যের বেলায়। তো ডাক্তারে ওষুধ দিয়েছে, এই 3-4 দিন ধরে খাওয়াচ্ছি। তারপর ওর তো নাকে গ্যাস দিতে হয় ঠান্ডা লাগলেই, মানে ঠান্ডা লাগলেই নাকে গ্যাস দিতে হয়, সেই জন্য মানে জেগে থাকলে তো কোনোভাবেই ওকে গ্যাস দেওয়া যাচ্ছে না, কোনোভাবেই গ্যাস দেওয়া যাচ্ছে না। তো ঘুমিয়ে গেলে আর কি গ্যাসটা দিচ্ছি। তবুও দেখছি মানে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো আমাদের বুঝতে পারছো, আমি প্রায় ভিডিওতেই তোমাদের বলি যে আমার ছেলে অনেক সকালে ঘুম থেকে উঠে যায়। তো এই যে দেখো প্রত্যুষের জন্য রান্না বসিয়েছি। ওকে এখন অঙ্গনওয়াড়ি স্কুলের খিচুড়ি মাঝে মধ্যে খাওয়াই আর কি, প্রত্যেক দিন খাওয়াই না, মানে বুঝতেই পারছো। তারপরে দেখো সকালবেলায় সুজি রান্না করেছিলাম, একটুও খাইনি, কিচ্ছু খেতে চাইছে না, যখনই খাচ্ছে তখনই বমি করে দিচ্ছে। তারপরে এখানে ওর জন্য একটু এখানে দেখো অল্প একটু তেল দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে এখানে গাজর, মটরশুঁটি আর আলু দিয়ে ওর জন্য রান্না করছি। আর আমাদের জন্য মাছের তরকারি করেছি, সেখান থেকে একটু আদা জিরে বাটা।
ওই যে ক্যাট, ওই যে ক্যাট, ওই যে ক্যাট, আয় ক্যাট, আয় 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 ক্যাট। হ্যালো বন্ধুরা, তো এই যে আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছিল, তো উঠে পড়েছে। ভাবলাম একটু স্নানটা করে নেব, বিকালে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। ভীষণ শরীর খারাপ, মানে এত ঠান্ডা লেগে গেছে, এত ঠান্ডা লেগে গেছে। আর এ হলো মানে আমার প্রত্যুষ হলো ভীষণ দুষ্টু আর কি, ভীষণ দুষ্টু। তো এখন আর কি বড় হয়েছে একটু, মানে কোলে থাকতে চায় না, মানে সকালবেলায় ঘুম থেকে উঠে পড়ে। ওই দেখো কোলে থাকবে না, এই দেখো মানে আগে যখন একটু গরমকাল ছিল তখন ও প্রত্যেক দিন 3:30 থেকে 4টের মধ্যে ঘুম থেকে উঠে যেত। এখন ঠান্ডা পড়াতে 5টার সময় প্রত্যেক দিন 5টায় ঘুম থেকে ওঠে। আর ঘুম থেকে উঠেই এত কান্নাকাটি করে, মানে ওকে বাইরে বার করতেই হয়। যেটুকু সময় পারি ওকে ঘরে রাখার চেষ্টা করি, যখন একেবারেই থাকতে চায় না তখন আর কি বাইরে নিয়ে আসি। আর ও বাইরে এসে মানে কোলে থাকবে না, মানে আমাদের ওই উঠোন দিয়ে আর কি খেলে বেড়াবে। জামা প্যান্ট সোয়েটার মোজা সব সময় তো পরানোই থাকে, তবুও আর কি বুঝতেই পারছো ছোটো ছেলে, ঠান্ডা প্রচুর লেগে গেছে, ঘরে থাকতে চায় না, একদম ভীষণ দুষ্টু। আর ঠান্ডা এত লেগে গেছে কোনো বলার কথাই না, দম নিতে পারছে না, নিঃশ্বাস নিতে পারছে না, নাক বন্ধ হয়ে যাচ্ছে, হাঁপাচ্ছে, প্রচণ্ড কাশছে। আর এই দেখো দুষ্টুমি করছে, ওখানে ছোট ছোট বিড়ালের বাচ্চা আছে, ওইগুলো।
পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই দেখো বিড়ালের বাচ্চাগুলো, তিনটে বাচ্চা হয়েছে। সব সময় আমাদের ঘর দিয়ে আশেপাশ দিয়ে ঘুরঘুর করে আর কি। তারপরে দেখো আমার ছেলের জন্য যে তরকারি রান্না করেছি, ভাত রান্না করেছি প্রেশার কুকারে। তো ডাক্তারের কাছে যাব ওকে নিয়ে আজকে রানাঘাট আর কি। রানাঘাট মানে বিকেলবেলায় আর কি বেরোবো, বিকেল বলতে 3টের সময় বেরোবো। এখন বাজে হলো 2টোর মতো। 6 মাস পর্যন্ত বাচ্চাদেরকে মানে বাইরের খাবার দেওয়া যায় না, বাইরে বলতে এই ভাত টাত খাওয়ানো যায় না আর কি, ভারী খাবার দেওয়া যায় না। 6 মাস পর্যন্ত ছেলেও দুধ খেয়েছে, আমার ছেলেও দুধ খেয়েছে আর কি। তারপরেই তো ভারী খাবার দিতে হয়, তো সুজি খায়, ওটস খায়, যে ভাত খায়। তো দেখতে পেলে সবজি দিয়ে ভাত রান্না করেছিলাম কয়দিন আগে আর কি, যেই স্টিলের যে ছাঁকনিগুলো হয় না সেগুলো দিয়ে আর কি চেলে চেলে ওকে খাওয়াতাম। এখন দেখো এটাতে অনেক ফাস্ট ফাস্ট হয়ে যায়। আর এখন তো 1 বছর বয়স হয়ে গেছে, একটু বড় বড় দানা থাকলেও ভাতের মধ্যে সেটাও খেতে পারে, অসুবিধা হয় না। আর আজকে রান্না করেছিলাম হলো গ্লাস কাপ মাছ। আর এখানে যে বেলে মাছ হয় না, সেই বেলে মাছ দেখো শুধু টমেটো দিয়ে রান্না করেছিলাম, আদা জিরে বাটা দিয়ে, শুধু মানে টমেটোর ঝাল। আর যে গ্লাস কাপ মাছটা ছিল সেটা অনেক বড় ছিল, 1 কেজি ওজনে। তো 3 দিন মিলে খেয়েছিলাম, তো 2 রকমের মাছ হয়েছে। তারপরে দেখো আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাব, সেই কারণে এখন দেখো এখানে ব্যাগ গোছানো হচ্ছে, রানাঘাট নিয়ে যাব আজকে। তো এই যে দেখো দুটো ফ্ল্যাক্স ভরে নিয়েছি, দুধের বোতল, দুটো চাদর মানে গায়ে দেওয়া চাদর, সব কিছুই আর কি যা যা লাগবে ছেলের জন্য, নিজেদের জন্য তো না, প্রত্যুষের জন্য এই বড় ব্যাগটাই নিয়েছি। তারপরে বেরিয়েও পড়েছি। দেখো এখন ভালোই বেলা আছে, 3:15-র মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আর বাড়িতে কখন ঢুকেছি সেটাও তোমরা দেখতে পাবে। তো এই যে আমরা অনেকটা দূর চলে এসেছি, ধানতলা পেরিয়ে এখন প্রায় অনেক দূর, রানাঘাটে প্রায় ঢুকবো ঢুকবো। তো দেখো ঘুমিয়ে গেছে প্রত্যুষ, তো মানে গাড়িতে উঠলেই মানে ঘুম ঘুম আর কি, ঘুম পেয়ে যায়, ও ঘুমিয়ে পড়ে। ও রাস্তায় বেরিয়ে কোনো সময় বিরক্ত করে না আর কি। বাড়িতে ভীষণ চঞ্চল, কিন্তু রাস্তাঘাটে বেরোলে না মানে গাড়ি বাসে উঠলে ও কিন্তু খুব শান্ত থাকে। গাড়িতে বাইরে বাইরে কোনো সমস্যা হয় না ওকে নিয়ে বেরিয়ে। আর চাদর দুটো নিয়ে এসেছি, অনেকটাই রাত হবে আমাদের বাড়ি ফিরতে।
অনেকটাই দূর আর কি রানাঘাট আমাদের বাড়ি থেকে, আর ডাক্তার বসবে যেখানে সেটা হলো সেই হসপিটালের সামনে, মানে রানাঘাট হসপিটালের সামনে, সেখানেই যাচ্ছি। আর প্রত্যুষ দেখো ঘুম থেকে উঠে পড়েছে, মানে ওর ঘুম হয়ে গেছে তাই উঠে পড়েছে। তো আমরা ওখানে পৌঁছে গেছিলাম 4:30-এরও আগে, 4:10-এর মধ্যে পৌঁছে গেছিলাম ডাক্তারের ওখানে। ডাক্তার আসার কথা 5:30টার সময়।
দেখ পুগলু, এ পুগলু, এ পুগলু, ওই দেখ।
এখন দেখো রাত হয়ে গেছে, এখনও ডাক্তার আসেনি। রাত বলতে সন্ধে, ডাক্তার আসার কথা 5:30টার সময়। ফোনে নাম লেখানো হয় আর কি, নাম লিখে বলে দেয় ওরা এই সময় আসবে, 5:30টার মধ্যে ডাক্তার চলে আসবে। আমরাও চলে এসেছি, আমাদের বাড়িটা অনেকটাই দূর তাই তাড়াতাড়ি বেরোতে হবে, তো আরও তাড়াতাড়ি বেরিয়ে গেছি। যখন আমরা এসছি তখন কিন্তু একটাও পেশেন্ট ছিল না আর কি, মানে কোনো বাচ্চা কাচ্চার মা, মানে কোনো শিশুই ছিল না আর কি, কেউ ছিল না, মানে সবার প্রথম আমরা, মানে আমরা এসছি তারও প্রায় 1 ঘন্টা পরে অন্য পেশেন্টরা এসছে। এখন দেখো রাত হয়ে গেছে, এখনও ডাক্তার আসে তখন 6:45 বাজে। আর প্রত্যুষের নাম ছিল আর কি 9 নাম্বারে। তো 8টা বাচ্চা দেখে, তারপরে প্রত্যুষের নাম। তো তখন আমাদের প্রায় 7টা 7:30টার মতো বাজে প্রত্যুষকে আর কি ডাক্তারে দেখে। তারপরে আমরা ওষুধ নিয়ে তারপরে এতটা রাস্তা বুঝতেই পারছো শীতকালের দিন আর কি বাড়ি আসি। তো টোটোটা আর কি এই ভাড়া করেই গেছিলাম, মানে আমাদের জন্যই গেছিলো, শুধু আমরাই, মানে আমাদের গ্রামের একজন আর কি এখানকারই টোটো যার, তাকেই বলে নিয়ে গেছিলাম। তারপরে দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো ওকে সেই খাইয়ে নিয়ে এসেছি ভাত, ওর জন্য দুধ নিয়ে এসেছি, দুধ খেলোই না, দুধ গোলানো হলো, দুধ খেলোই না। অনেক ভিড় হয়ে গেছে আর অনেক বাচ্চা কাচ্চা আছে, তো কেউ খাবার খাচ্ছে, তাদের খাবার দেখে ও চাইছে। বাড়িতেও যা, আমাদের ওখানে যদি আমরা বাড়িতে কিছু খাই ও তো দে বলতে পারে না, শুধু বলবে তে তে, মানে কোনো খাবার ওকে না দিয়ে খাওয়াই যায় না, এমন করে। আর যেগুলো ওকে দেয়া যায় না লুকিয়ে লুকিয়ে খেতে হয়। দুধ খেলো না, তাই একটা কেক কিনে খাওয়ালাম ওকে। বাইরের খাবার আমি কিছুতেই কাউকে খাওয়াতেও খেতেও দিই না, আর খাওয়াতেও মানে পছন্দ করি না, আমি বারণ করি তো, কিন্তু কিছু করার নেই। একদমই ছোটো যেই আর কি কেকগুলো হয় ওটা একটা খাওয়ালাম, কতক্ষণ রেখে যাবে। আর আমার ছেলের প্রচুর শরীর খারাপ, প্রচুর ঠান্ডা লেগে গেছে, প্রচুর বলতে প্রচুর আর কি, মানে ও যখন কাশছে না, মানে তোমাদের কান্না পেয়ে যাবে ওর কষ্ট দেখে, হাঁপাচ্ছে, এত কষ্ট, মানে বুকে পিঠে গলায় সব কফ জমে গেছে। তো দেখতে পেলে প্রথম দিনই ওকে আমাদের ধানতলাতে যে সবসময় ডাক্তার পাওয়া যায় সেই ডাক্তার দেখিয়েছি। তার দুদিন পরে এই যে দেখছি কমছে না, তো রানাঘাট নিয়ে এসেছিলাম, তো এই যে ডাক্তার দেখিয়ে সেদিন বাড়ি চলে যায়। তারপরে দেখো ফের আবার দুদিন পরে এই যে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি, কতটা রাত জানো এখন, ওর সবার লাস্টে নাম আর কি। তো তখন প্রায় 9টা বাজে, 9:30 বাজে।
তখন ডাক্তারের কাছে নিয়ে এসেছি। তো পটি করছে, ওই যে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি রানাঘাট থেকে। তার দুদিন পর থেকেই পটি করতে শুরু করে দিয়েছে, পায়খানা করতে প্রায় দিনে 14-15 বার পায়খানা করেছে। ওই ডাক্তারের কাছেই নিয়ে এসেছি সেদিন আর কি, ধানতলায় বসে, বাড়ির কাছেই আর কি, রানাঘাট বসে, ধানতলা অনেক অনেক জায়গায় বসে, খুবই ভালো ডাক্তারটা। তো এই যে দেখো আজকে নিয়ে এসেছি হলো এই যে এতটা রাত, সব বাড়ি গেছি সেদিন 11:30টার সময়, আর যেদিনকে আর কি রানাঘাট গেছিলাম সেদিন বাড়ি পৌঁছেছি 9টার সময়। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগলো। দেখা হবে।